সত্যি কথা কবি, তুই বাঁচতে চাইলে।
আমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না। তো বিয়া 2 মাস আমার বাপে আইনা রাখছে, তারপরে আমার বাপে কইতাছে এর লগে আমার লগে সম্পর্ক আছে, এরকম এলাকায় গানা বাজনা হইতাছে যে এই মহিলার লগে আমার লগে সম্পর্ক। তা আমি আমার বাপের কইছি যে না, এরকম কোনো কিছু নাই। পরে আমার বাপে আরে পাঠায় দিছে।
কই পাঠাই দিছে?
দেশে, ভাড়া বুড়া দিয়া সবকিছু দিয়া দেশে পাঠায় দিছে।
তুইও তো লগে গেছিলি।
ঘরে না, আমি যাইনি, গাড়ি পর্যন্ত উঠে দিতে গেছিলাম বাপের লগে।
এগুলো যা বলতে সত্যি?
পরে আমি ভাই আমি একটু
হ্যাঁ।
পরে আমি আইছি, আমার বাপে পরে আইছে, বাস স্ট্যান্ড থেকে আমি আয়া পড়ছি, আমার বাপে পরে আইছে, আয়া ঘরের ভিতরে কান্দতাছে, অনেক কিভাবে কান্দতাছে যে
কি লেগা বউ গেছে লেগা?
ওই বেটির লিগা।
হ্যাঁ চোখে কোনোদিন এরকম পানি দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কান্দতাছে। আমি জিজ্ঞেস কি হইছে, তুমি যে কান্দতাছো তাহলে তুমি দিলা কি লেগা, দিলা কি লেগা? কয়, দিছি, আমার ভুল হইছে, তোরা রাখতে পারলি না জোর করে। ঠিক আছে, রাখতে পারলাম না, তুমি রাখলেও দোষ না রাখলেও দোষ, তুমি তো অপবাদটা দিলা। আচ্ছা ঠিক আছে, অপবাদ বাদ দাও, যে গেছে গা গেছে গা, এটা বাদ দিয়ে দাও। কয়, তোরা তো আমার ভালো চাস না, আমার মরণ চাস, আমি ট্রাকের তলে জান দিয়ে দিমু, যদি এই বেটিরে নাই না দিতে পারো হয়তো আমি ট্রাকের তলে জান দিয়ে দিম, আর নাহলে এই আমার আত্মহত্যা, আমি যে কোনো জায়গায় যাবো গা। যদি তুই আমার পোলা থাকস তাহলে তুই আমার লেগে এটা করে দিবি, হয়তো আমার লেগে আইনা দিবি, নাহলে তুই বিয়া করবি। পরে আমি
এটা তোমার বাপে, এটা কি তোমার আব্বা কইছে?
হ্যাঁ।
মানে তোমার বাপের উপরে তোমার বিয়ে করতে কইছে?
হ্যাঁ। তো আমার কাছে তার আইবো না, আমার কাছে তার আইবো না, তোর কাছে তাইবো, তুই বিয়া করবি।
আর বাপের ধরে লই আয় আগে। লই আয়, ধরে লই আয়, যা টেম্পু লই আয়।
আমি কই আব্বু দেখো, আমি তো আমার জীবনে বিয়া তো করছি, আমার তো বিয়া করা উপায় সম্ভব না, আমি বিয়া করুম না। কয়, যদি বিয়া না করস আমার এনতে তো বাইরে আমি তো আমি ঘরে তেজ্য পুত্র করুম, আর দ্বিতীয়ত তুই এই ইয়ে আমি নিজের জান নিজে দিয়ে দিব, মাইয়া ছেড়ে দিছি, নাতি ছেড়ে দিছি, তোরে ছেড়ে দিলে কি হইব? ঠিক আছে। পরে অনেক ই করছে, করার পর আমি আমার পাশে মামির লগে কথাবার্তা কইছি যে মামি এরকম এরকম কি কর।
কোন মামি?
পরে আমার পাশে
পাশের রুমে?
এই যে মিমের কথা কয়।
মামি কি মামি
পরে
ও
মামি কি কইছে?
পরে মামি কইছে যে বাবা এই কাজটা করিস না, এই কাজটা করা ঠিক হইব না।
আচ্ছা।
আমার বাপেরও বুঝাইছে যে যে মহিলা গেছে গা গেছে গা, এই মহিলার আনার কোনো দরকার নেই কা।
হুম হুম।
আমার বাপে হ্যাগো সামনেও কইছে, হ্যাগো সামনেও কইতাছে যে না, আমার কাছে না আইলে কি হইব, ওর কাছে তাইবো, ওই তো সংসার করবো, ওর লগে করুক, তারপরে এই মেয়ের হাত ছাড়বো না।
মানে তুমি কাম করো, বিয়ে করবে, তুমি কাম করো। হ্যাঁ,
জঘন্য আল্লাহ মাফ করো আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কও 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 কও, সিরিয়ালে কও।
এরপরে পরে আমি দেশে যাবো, আমার থেকে তো টাকা পয়সা নেই, কার আমি কাজ কাম তো করি না।
হুম।
পরে আমার ভাড়াও দিছে, আমি তো কাম করি, মানে আমার তো কাজ যেমন আছে এই নায়িকা।
কে কাম কাজ করো না? তুমি তো কাম করো।
তো আমারে ভাড়া দিছে, কইছে যে দেশের থেকে আরে নিয়ে যেতে, পরে দেশের থেকে একবারে বিয়ে করে আর বাপ মা আমার হাতে উঠে দিছে।
তুমি না কয়দিন আগে বিয়ে করছিলে একটা?
ওটা তো
ওই বউলার না তোমার লাগে ঝামেলা হয়েছিল, ওটার লেগে না তোমার লেগে তুমি হোর বাড়িতে মেরে খেলে তোমার ফোন দিলাম, আমরা গেলাম, গেছিলাম।
হ্যাঁ,
তো উনি আরেক বেটার মেয়ে আরে বিয়ে করে হেনে আবার মনে করেন নিজের বাপের উপরে কেন বিয়ে করো তুমি?
আমি তো এটা করতেই চাইনি।
তোর শিকার ছিল না করার, তুমি যখন আনছো বিয়া করার
এই তো দেশে ডকুমেন্ট গুলো
আচ্ছা ওই হ্যাঁ ডাকো, নাম কি আর?
ডকুমেন্ট
আই মহিলা কথা কর।
ডকুমেন্ট দেশ।
এই চোদানির বলে ঠিক আছে আমগো।
এই যে খালাম্মা, একটু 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 আপনি এদিকে তাকান।
বাপ মা বলে।
আপনার কষ্ট করে আপনার নামটা একটু বলেন, হ্যাঁ আপনার পরিচয়টা একটু বলেন।
এই মহিলা কথা কর, নাহলে সমস্যা হইব করে।
আবারও দিমু, আবারও কয়টা এটা তো দিমু।
যাক, এক মিনিট।
কথা কর। ঠিক আছে, কথা।